এশিয়ান আর্চারিতে স্বর্ণ জিততে পারল না বাংলাদেশ। হকিতে পাকিস্তানের কাছে অসহায় আত্মসমর্পণ। সবাইকে আমন্ত্রণ করলে স্পোর্টস টোয়েন্টি ফোরে আপনাদের সাথে আছি আমি সাফায়াত মিতুল। শিরোনাম শুনছিলেন, এবার বিস্তারিত। বাংলাদেশকে ঘিরে দারুণ আশাবাদী দর্শক সমর্থকরা। নেপালের বিপক্ষে জয় নিয়ে ফেরার প্রত্যাশা তাদের।
ফুটবলের একটা অসাধারণ নবজাগরণের একটা সৃষ্টি হয়েছে।
আজকে যদি মোটামুটি মানে প্রি টেস্টই বলা যায়, আঠারো তারিখে যেহেতু ইন্ডিয়ার সাথে খেলা, তো আমরা অনেক আশাবাদী আছি যদি আজকে একটু সামহাও ভালো করে তাহলে নেক্সট ইন্ডিয়ার সাথেও ভালো করবে।
স্টেডিয়ামে ঢোকার সময় অনেকে বলতেছে যে ভাই আপনি কি হামজা চৌধুরীর ইয়া নাকি, আমার দেখে চুল দেখে অবশ্যই বলতে অনেকে বলে আর কি হামজা চৌধুরীর মতো।
এই মুহূর্তে জাতীয় স্টেডিয়াম থেকে সরাসরি যোগ দিচ্ছেন ফয়জুল ইসলাম। ফয়জুল, এই ম্যাচকে ঘিরে আসলে দর্শক উপস্থিতি কেমন দেখছেন এবং পাঁচ বছর পর দুদলে এই মাঠে খেলছে, বাংলাদেশ কতটা আত্মবিশ্বাসী আসলে জয়ের ব্যাপারে?
মৃদুল, পাঁচ বছরের বাংলাদেশ আর বর্তমান বাংলাদেশ অনেক অনেক পার্থক্য। শুধু পাঁচ বছর না, যদি গত বছরের বাংলাদেশ বলি, এখনকার বাংলাদেশ অনেক পার্থক্য। সেই পার্থক্য জেরে বাংলাদেশ এবং ফুটবলাররা বলেন বা দর্শক বলেন, সবাই দেশের মানুষ অনেক বড় স্বপ্ন নিয়ে মাঠে নেমেছে যে নেপালের বিপক্ষে। যদিও সেপ্টেম্বর নেপালের সঙ্গে কিন্তু নেপাল গিয়ে বাংলাদেশ প্রস্তুতি ম্যাচ খেলেছিল, সেখানে কিন্তু গোললেস ড্র হয়েছিল। তবে এখন কিন্তু বাংলাদেশ পূর্ণ শক্তির দল হিসেবে কিন্তু মাঠে নামছে। এরই মধ্যে শুরুর একাদশে হামজা চৌধুরী নেমেছেন, জামাল ভুঁইয়ারাও আছেন এবং কোচের কাছে সুযোগ থাকছে আরও সাবস্টিটিউট করার, অর্থাৎ পূর্ণ শক্তি কিন্তু তিনি কাজে লাগাবেন, তিনি যাচাই এবং পরখ সবই করবেন। আর দর্শক মাধ্যমে যদি দেখায়, দর্শকরা কিন্তু সময়ের সাথে সাথে বাড়ছে এবং দর্শকরা কিন্তু দেওয়াল টপকে আমরা দেখছি যে তারা কিন্তু এদিক দিয়ে আসার চেষ্টা করে যাচ্ছেন এবং অনেকে কিন্তু এরই মধ্যে ঢুকেও পড়েছেন। আর বাংলাদেশের এই ম্যাচ ঘিরে বাংলাদেশ যেহেতু অনেকে ভারতের ম্যাচটা কেনার টিকিট কেনার চেষ্টা করেছেন, সবাই কিন্তু সফল হতে পারেননি, সুতরাং তারা যারা আসতে পারেননি সহ যেহেতু পুরো ফুল টিম বাংলাদেশে আজকে খেলছে, সুতরাং সেক্ষেত্রে কিন্তু দর্শক উন্মাদনা, দর্শক উপস্থিতি আমরা সময়ের সাথে সাথে দেখেছি অনেক বেড়েছে। এবং গত রাত পর্যন্ত যে ডেটা ছিল সতেরো হাজারের ওপর অফিসিয়ালি টিকিট বিক্রি হয়েছে এবং সারা দিনও কিন্তু টিকিট আরো বিক্রি হয়েছে, অর্থাৎ বাইশ হাজারের বেশি আসনে কিন্তু দর্শক উপস্থিতি টিকিট বিপুল পরিমাণে বিক্রি হয়েছে এবং সময়ের সাথে সাথে দর্শকরা কিন্তু আসতে শুরু করেছেন। আজ যেহেতু ওয়ার্কিং ডে, মানুষের ব্যক্তিগত কিছু কাজ ছিল, কিছু রাজনৈতিক কর্মসূচির কারণে অনেকে একটু সময় নিয়ে বাসা থেকে বের হয়েছেন, সেই একই কারণে।
এদিকে ডাবল সেঞ্চুরি করতে না পারার আক্ষেপ সঙ্গী হয়েছে মাহমুদুল হাসান জয়ের, তবে দলের পারফরমেন্সে সন্তুষ্ট তিনি।
অল ওভার বলবো আমি হ্যাপি, কারণ বেশ কয়েকদিন পর আমি টিমে আসছি এবং বেশ কয়েকদিন পর একটা ন্যাশনাল টিমের হয়ে বড় ইনিংস খেলতে পারছি। আমি বলবো যে আমি খুব হ্যাপি, বাট আগে তো বললাম যে যদি ডাবল হান্ড্রেড হতো আর একটু ভালো হতো, একটু ডিসঅ্যাপয়েন্টেড ওই দিক থেকে।
এক সপ্তাহ পেছাচ্ছে প্রথম বিভাগ লিগ ক্রিকেট। বারো দলের বেশি অংশ নিতে রাজি না হওয়ায় নির্ধারিত সময়ে টুর্নামেন্ট শুরু করতে পারছে না সিসিডিএম। আগামী সপ্তাহে ক্লাবগুলোর সঙ্গে আলোচনায় বসবেন বোর্ড সভাপতি আমিনুল ইসলাম।
নানামুখী সংকট সঙ্গী করে চলছে দেশের ক্রিকেট। আঠারো নভেম্বর প্রথম বিভাগ ক্রিকেট শুরু করতে চেয়েছিল সিসিডিএম, তবে বিশ দলের মধ্যে আট ক্লাব দলবদলে অংশ নেয়নি। সুযোগ থাকার পরও নিজেদের সিদ্ধান্তে অনড়। ক্রিকেটারদের আর্থিক ক্ষতির কথা চিন্তা করে বুধবার বোর্ডের সঙ্গে আলোচনায় বসে ক্রিকেটার্স ওয়েলফেয়ার অ্যাসোসিয়েশন। দু ঘন্টার বৈঠকে সভাপতি আমিনুল ইসলামের সঙ্গে সমাধান খোঁজার চেষ্টা করেছে কোয়াব। সে লক্ষ্যে বিশ তারিখ ক্লাবগুলোকে আলোচনার আহ্বান জানিয়েছে বিসিবি। যদি তাতেও রাজি না হয় তখন বারো দল নিয়ে হবে প্রথম বিভাগ ক্রিকেট। পঁচিশ নভেম্বর টুর্নামেন্ট শুরুর পরিকল্পনা সিসিডিএম এর। এতে অবশ্য দেড়শোর বেশি ক্রিকেটার ক্ষতিগ্রস্ত হবে, তাই খেলোয়াড়দের স্বার্থে বিসিবি ও ক্লাবগুলোকে সমঝোতার কথা বলেছে কোয়াব।
আমাদের কোয়াবের থেকেও আমাদের অনেক অ্যা প্রশ্ন থাকবে যে খেলা হওয়ার জন্য। হ্যাঁ? তো এই কারণে আমরা চাচ্ছিলাম যে অ্যা একটা সমঝোতায় আসুক। এখন ব্যাপারটা এমন হয়ে দাঁড়িয়েছে যে অ্যা একটু অ্যা ইগো প্রবলেম চলছে সবার মধ্যেই।
বোর্ডের সঙ্গে সভায় প্রথম বিভাগের ক্লাবগুলো ছাড়াও উপস্থিত থাকবে ঢাকা প্রিমিয়ার লিগের দলগুলো। শেষ ডিপিএল এর পারিশ্রমিক এখনও বুঝে পায়নি অনেক ক্রিকেটার। ঢাকা লিগে আর্থিক স্বচ্ছতার নিশ্চয়তা চায় কোয়াব। নারী ক্রিকেটারদের যৌন হয়রানির ইস্যুতেও বোর্ড প্রধানের কাছে সুষ্ঠু তদন্তের দাবি করেছে ক্রিকেটারদের সংগঠন।
এটা যারাই দোষী হোক এদেরকে অ্যা অ্যা হাইয়েস্ট লেভেলের অ্যা আপনার পানিশ যাতে করে।
তদন্ত প্রতিবেদন অনুযায়ী পরবর্তী পদক্ষেপ ঠিক করবে কোয়াব। Ariful Islam, channel twenty four, Dhaka.
দেশের এক নম্বর gas stove R F L gas stove, যা বেশি তাপেও ফাটে না আর হ্যাসেল ফ্রি অটো ইগনিশন নিশ্চিত করে ঝামেলাহীন রান্না। আরএফএল গ্যাস স্টোভ, নিরাপদ ও ঝামেলাহীন।
এবার এশিয়ান আর্চারি খবর। একদিনে দুই পদক জিতল বাংলাদেশ, দুটি কম্পাউন্ডে। মিশ্র দ্বৈতে ভারতের কাছে হেরে রৌপ্য আর এককে চাইনিজ তাইপেকে হারিয়ে ব্রোঞ্জ জিতেছে লাল সবুজের আর্চাররা। যদিও রিকার্ভে পদক শূন্য থাকায় হতাশ হেড কোচ মার্টিন ফ্রেডরিক।
হাতছানি ছিল সোনার পদকের, কিন্তু পারলেন না হিমু বন্যা জুটি। ফাইনালে ভারতের সাথে লড়াই করে হেরেছেন একশো একান্ন একশো তিপ্পান্ন পয়েন্টে। দুই আর্চারের ক্যারিয়ারে তো বটেই, কম্পাউন্ড বিভাগে দেশের ইতিহাসেই সেরা অর্জন এই রৌপ্য পদক। এশিয়া ও বৈশ্বিক মঞ্চে এতদিন লাল সবুজের সব সাফল্য ছিল রিকার্ভে। ইতিহাস গড়ে গর্বিত হলেও সোনার আক্ষেপে পড়ছেন বন্যা।
তো এখন আফসোস হচ্ছে, মেডেল নিতে গেছি তখন আফসোস হচ্ছে যে ফার্স্ট এন্ডটা যদি আমরা একটু ধরে আর কি, যাই হোক এনিহাও হয়ে গেছে, ওটা তো আর ফিরানতে পারবো না। বাট ওটাতে একটা জিনিস শিখতে পারছি যে না, এটা আর করা যাবে না বা নেক্সট টাইমে হবে না।
এর আগে আমাদের ইভেন্টে কখনোই মেডেল অর্জন করতে পারিনি আমরা। তো এবার যেহেতু পেরেছি, তাহলে এবার এরপর আর চেষ্টা থাকবে যেন এর থেকে ভালো কিছু অর্জন করতে পারি।
সকালে রূপার পর বিকেলে ব্রোঞ্জ জিতেছে বাংলাদেশ, এটিও কম্পাউন্ডে। নারী এককে চাইনিজ তাইপের সি ইউ চেনকে একশো পঁয়তাল্লিশ একশো চুয়াল্লিশ পয়েন্টে হারিয়ে পোডিয়ামে লাল সবুজের পতাকা উড়িয়েছেন কুলসুম আক্তার মনি।
এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপের এক আসরে জোড়া পদক অবশ্য এবারই প্রথম নয়। দু হাজার একুশ সালে ঘরের মাঠে দুই পদক জিতেছিল স্বাগতিকরা। তবে সেবার ছিল রিকার্ভ, এবার ঠিক উল্টো। যদিও মেডেলের চেয়ে আর্চারদের ধরে রাখাই চ্যালেঞ্জ হিসেবে দেখছেন head coach Martin Friedrich.
Silver medal is not a failure, <laughs> excuse me. Oh, uh, it's a very nice achievement, especially in compound.
রৌপ্য পাওয়া তো খারাপ কিছু নয়, যদিও স্বর্ণ জিতলে আরও ভালো লাগতো।
We make a great progress, and now we can see the progress also in finding another medal.
আর রিকার্ভে এবার কোনো পদক না পেয়ে আমিও কিছুটা হতাশ। আর্চারদের ঝরে পড়া রোধে ফেডারেশনের পাশাপাশি অন্যান্য প্রতিষ্ঠানকেও এগিয়ে আসতে হবে, তাদের দায়িত্ব নিতে হবে।
Uh, yes, three points missing for the gold, but uh, sometimes the journalists forget you have to win, to win, to win, to be here in the final stage.
শুক্রবার শেষ হচ্ছে এবারের এশিয়ান আর্চারি চ্যাম্পিয়নশিপ। নিষ্পত্তি হবে রিকার্ভের পাঁচ স্বর্ণের, যে লড়াইয়ে নেই বাংলাদেশ। Zher Sagar, channel twenty four, Dhaka.
কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর নিচে বিরতি, আমাদের সঙ্গেই থাকবেন। দেখছেন কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর, সঙ্গে আছি সাফাত মিদুল। হকির খবর জানাবো। বিশ্বকাপ বাছাই প্লে অফ তিন ম্যাচ সিরিজের প্রথমটিতে পাকিস্তানের কাছে আট দুই গোলের বড় ব্যবধানে হেরেছে বাংলাদেশ। দলের পারফরম্যান্সে হতাশ সাবেক কোচ, খেলোয়াড়রা।
ফলাফল অনুমেয় ছিল, তবে ব্যবধান এত বড় হবে কে ভেবেছিল? পাকিস্তান দলে আগের মতো তারকা খেলোয়াড় নেই, নেই ভালো মানের পেনাল্টি কর্নার স্পেশালিস্ট। তবুও বাংলাদেশের জালে আট গোল, যেখানে সফরকারীদের কৃতিত্বের চেয়ে নিজেদের ব্যর্থতা বেশি দেখছেন স্বাগতিক অধিনায়ক রেজাউল করিম বাবু।
আমরা ভুল করেছি, যেটা জেনারেলি স্টপিং মিসগুলো হওয়ার কথা না, সেখানে আমরা স্টপিং তিনটা মিস করেছি। এটা আমাদের আরও কনসাস হওয়া উচিত।
মৌলানা ভাসানী স্টেডিয়ামে প্রথম কোয়ার্টার সমানে সমান। শুরুতে আম্মাদ বাটের পেনাল্টি স্ট্রোকে পিছিয়ে যাওয়া, এরপর হুজাইফা হোসেনের গোলে সমতা। দ্বিতীয় কোয়ার্টারে তিন গোলে পিছিয়ে ম্যাচ থেকে পুরোপুরি ছিটকে যায় বাংলাদেশ। জোড়া গোল আফরাজের। চাপ সামলে শেষ দু কোয়ার্টারে ঘুরে দাঁড়ানোর চেষ্টা ছিল আশরাফুল রকিবুলদের, তবে বাধার দেয়াল গোলরক্ষক ইশতিয়াক আবদুল্লাহ। বৃথা যায় চার পেনাল্টি কর্নার। উল্টো পাকিস্তান আরও চার গোল দেয়। ম্যাচ শেষের দু মিনিট আগে পিসি থেকে শুধু ব্যবধান কমিয়েছেন আমিরুল। বাকি দু ম্যাচের একটাতে জয় পেলেই বিশ্বকাপ বাছাই পর্বে পৌঁছে যাবে পাকিস্তান। এমন হারে ক্ষুব্ধ, হতাশ সাবেক কোচ, খেলোয়াড়রা।
আমার কাছে মনে হয় পজিশনটা কিছু ভুল ছিল। আমাদের যে প্লেয়ার যেখানে খেলার কথা সেখানে সে খেলতে পারে নাই, যার কারণে এই প্রবলেমটা হয়েছে।
আমাদের আন্তর্জাতিকভাবে কম ম্যাচ খেলার যে একটা আমাদের আমরা পিছিয়ে আছি, সেদিকটাই হচ্ছে এখানে মেইন।
অবশ্যই হতাশ, এইট এটা একটু হতাশই, কারণ বাংলাদেশের প্রিপারেশন ভালো ছিল, বিদেশি কোচ, সব কিছু মিলে আমি পজিটিভ ছিলাম যে ভালো খেলবে আরও।
হারের সঙ্গে দুঃসংবাদও পেয়েছে বাংলাদেশ। ম্যাচের চার মিনিটে মাথায় গুরুতর আঘাত পেয়ে মাঠ ছাড়তে হয় রুম্মান সরকারকে। লেগেছে ছয় সেলাই। আর ম্যাচ শুরুর আগেই মায়ের মৃত্যু সংবাদ পেয়েছেন coach Siegfried Eichmann. Redwan Shoaib, channel twenty four.
আবার ফুটবলের খবর। মাঠে নামছে ইউরোপের বড় দলগুলো। আজই মূল পর্ব নিশ্চিত করতে পারে পর্তুগাল ও ফ্রান্স। পর্তুগিজরা লড়বে আয়ারল্যান্ডের বিপক্ষে, ফ্রান্সের প্রতিপক্ষ ইউক্রেন। এসবগুলো ম্যাচ শুরু হবে রাত পৌনে দুইটায়। এফ গ্রুপ লিডার পর্তুগাল গেল মাসে হাঙ্গেরির সঙ্গে ড্র করে অপেক্ষা বেড়েছে রোনালদোর দলের। আয়ারল্যান্ডের সাথে একই ভুল করতে চায় না সেলেসাও দাস কুইনাস। জিতলে তো বটেই, ড্র করলেও চূড়ান্ত পর্বে যেতে পারবে পর্তুগাল। তবে সেক্ষেত্রে হাঙ্গেরি যদি আর্মেনিয়াকে হারাতে না পারে। আয়ারল্যান্ডের বিপক্ষে আঠারো দেখায় দশ জয়ে এগিয়ে পর্তুগিজরা। আয়ারল্যান্ডের জয় চার ম্যাচে। স্পোর্টস টোয়েন্টি ফোর আর একটা বিরতি নিচ্ছি, ফিরছি একটু পর। ফিরে এলাম কুলে স্পোর্টস টোয়েন্টি ফোরে। হাইকোর্টের নির্দেশনা মেনে প্রত্যেক ক্রীড়া ফেডারেশনে যৌন হয়রানি প্রতিরোধ কমিটি গঠনের নির্দেশ দিয়েছে ক্রীড়া মন্ত্রণালয়। বুধবার জারিকৃত নির্দেশনায় প্রতিটি ফেডারেশনে পাঁচ সদস্যের কমিটি গঠন করতে বলা হয়েছে, যে কমিটিতে অন্তত তিনজন হতে হবে নারী। আগামী উনিশ নভেম্বরের মধ্যে প্রতিটি ফেডারেশনের কমিটির তালিকা ক্রীড়া পরিষদে দেওয়ার নির্দেশ দেওয়া হয়েছে। শেষ করবো কুলে স্পোর্টস টোয়েন্টি ফোর। ধন্যবাদ সঙ্গে থাকার জন্য।